আজকে আবহাওয়াটা যা না, একদম জুত মতো একটা ঘুম দেওয়া যাবে।
আর কতক্ষণ বসে থাকবে? ওঠো! অলস মহিষের মতো না থেকে জঙ্গলে যাও। কাঠ বিক্রি করে তবেই বাজার নিয়ে ফিরবে, তার আগে ঘরে ঢোকা নিষেধ।
কপাল আমার, বউয়ের ঠেলায় শেষে জঙ্গলবাসী হতে হলো। আরে, এই আবর্জনার মধ্যে এইটা কি ঝকঝক করতাছে? ওরে বাবা, এইটা কি বোমা নাকি? বাঁচাও! ভয় পেও না হে রাজা, আমি এই জঙ্গলের রক্ষক জিন। প্রতিদিন তিনটি ইচ্ছা, কিন্তু যেদিন ইচ্ছা ফুরিয়ে যাবে সেদিন আমি তোমায় মেরে ফেলবো।
রিয়া, রিয়া, কপাল খুলে গেছে আমাদের, জাদুর জীন পাইছি।
জাদুর জীন?
তুমি কি দিনের বেলায় স্বপ্ন দেখছো নাকি?
জিন ভাই, আমাকে অনেক টাকা, সোনা আর একটা বড় বাড়ি দাও।
ওরে বাবা, এ তো দেখি আলাদিনের চেরাগের চেয়েও বেশি শক্তিশালী। তোমাকে কিন্তু একদম রাজার মতো না, তরমুজের মতো লাগছেই।
জিন একে একে হাল্কের সব ইচ্ছা পূরণ করতে লাগল।
হাল্ক, আমার তো আর কিছুই চাই না, সব স্বাদ পূরণ হয়ে গেল।
রিয়া, চাওয়ার মতো তো আর কিছু নাই। কাল যদি ইচ্ছা না বলি তবে তো আমি শেষ। এমন কাজ দিতে হবে যা জাদু দিয়েও হবে না।
কিন্তু কি সেই কাজ?
পেয়েছি রিয়া, এইবার জিনকে এমন কাজ দেব যে ও নিজেই পালাবে। মালিক, আপনার আজকের তিনটি ইচ্ছা দ্রুত বলুন। জনাব জিন, আজ আমার একটিই ইচ্ছা, এই কুকুরের বাঁকা লেজটি চিরতরে সোজা করে দাও।
এ তো মামুলি কাজ, এখনই সোজা করে দিচ্ছি।
কি, এই ক্ষুদ্র প্রাণীর লেজ কেন সোজা হয় না?
আমি হার মেনে নিলাম মালিক, এই লেজ কোনোভাবেই সোজা থাকছে না। বিদায় মালিক, আপনার বুদ্ধির কাছে আমার জাদু আজ হেরে গেল।
রিয়া, এখন আমরা শান্তিতে থাকব, আর কোনো জিন বা মৃত্যুর ভয় নেই।
বন্ধুরা, কুকুরের লেজের মতো কিছু লোক কখনো সোজা হয় না, তাদের বোঝানো বৃথা।
ভালো লাগলে লাইক দিন আর জানান জিনকে পেলে আপনারা কি কাজ করাতেন। সবাই ভালো থাকুন।
খোদা হাফেজ বন্ধুরা।